বাংলাদেশ একটি নাম, একটি অনুভূতি। এদেশ যেন স্রষ্টার তুলিতে আঁকা এক শাশ্বত ক্যানভাস। এখানে সূর্যোদয় মানেই নতুন স্বপ্নের আহ্বান। কুয়াশায় ঢাকা মাঠে ভোরের সোনালি আলো যখন প্রথম ছড়িয়ে পড়ে, মনে হয় যেন প্রকৃতি নিজেই এক ক্যানভাস হয়ে উঠেছে। সবুজের বুক চিরে বয়ে যাওয়া নদীগুলো কেবল জলধারা নয়, এদেশের হৃদস্পন্দন। প্রতিটি ঢেউয়ে মিশে থাকে মানুষের সংগ্রাম আর জীবনের গান। আর মাঠের কৃষক, যিনি লাঙল দিয়ে মাটি আঁচড়ে দেন, তিনি যেন স্রষ্টার মতোই একটি নতুন দিনের বীজ বপন করেন। বাংলাদেশের আকাশ কখনো নীল, কখনো রঙিন, কখনো বা তারা ভরা। বাতাসে ভেসে আসে বাঁশির সুর, পাখির কূজন আর নদীর কলকলধ্বনি। বর্ষার বৃষ্টির শব্দ কিংবা শীতের কুয়াশা, সবকিছুতেই এদেশের প্রাণের সুর ধ্বনিত হয়। বাংলাদেশ বাংলাদেশ প্রকৃতির উদারতা আর মানুষের অমর আশা নিয়ে তৈরি এক জীবনধারা। এদেশের প্রতিটি ধূলিকণায়, প্রতিটি ঢেউয়ে আর প্রতিটি মানুষের মুখে লুকিয়ে আছে সৌন্দর্যের গল্প। বাংলাদেশ শুধু একটি মানচিত্র নয়, এটি এক অনুভূতি, এক জীবনের উৎস। বাংলাদেশের মানুষ আর প্রকৃতি যেন এক অভিন্ন সত্তা। এদেশের মাটি কেবল ফসলের সঞ্চার করে না, এটি স্বপ্নের বীজ বপন করে প্রতিনিয়ত। প্রতিটি মাঠ, প্রতিটি বৃক্ষ, প্রতিটি নদী এই মাটির সন্তানদের নিরলস পরিশ্রমের গল্প বলে। এদেশের সৌন্দর্যের আসল রূপ তার মানুষের সাধনায়। ভোরের আলো যখন মেঠো পথে উঁকি দেয়, তখন শুরু হয় নতুন দিগন্তের কর্মযজ্ঞ। ঘামে ভেজা কৃষকের হাতে তৈরি হয় ভবিষ্যতের স্বপ্ন। দিনের শেষে সূর্যাস্তের সোনালি আভায় ক্লান্ত মুখগুলোতে দেখা দেয় তৃপ্তির শান্তি। বাংলাদেশে মাটি ও মানুষের এ সম্পর্ক যেন পৃথিবীর আর কোথাও এত নিবিড় নয়। প্রকৃতি এখানে শুধু সৌন্দর্যের অবলম্বন নয়, এটি জীবন, এটি আশা। এ মাটি আমাদের শিখিয়েছে কিভাবে স্বপ্ন দেখতে হয় এবং কিভাবে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হয়।
নদী, তুমি শুধু এক প্রবাহমান স্রোত নও, তুমি বাংলাদেশের হৃদস্পন্দন। তোমার কুলুকুলু ধ্বনিতে লুকিয়ে আছে এক অমর সঙ্গীত, যা যুগ যুগ ধরে বাঙালির প্রাণকে উজ্জীবিত করে রেখেছে। প্রতিটি ঢেউ যেন এক একটি গল্প, প্রতিটি স্রোতধারা এক ইতিহাসের সাক্ষী। তুমি শুধু জল নয়, তুমি জীবন। তোমার তীরে দাঁড়িয়ে কৃষক স্বপ্ন দেখে সোনার ফসলের। তোমার বুকে ভেসে চলে জেলে নৌকা, যার জালে ধরা পড়ে জীবন ধারণের অবলম্বন। তোমার পাড়ে পলি জমে যখন মাটি উর্বর হয়, তখন তা হয়ে ওঠে বাংলার সন্তানের মায়ের মতো পুষ্টিদাত্রী। তোমার স্রোতে খেলা করে সূর্যের আলো, গোধূলির স্নিগ্ধ রং। তোমার ঢেউয়ে বাজে বাঁশির সুর, স্রোতের কুলুকুলু ধ্বনিতে ঝরে পড়ে কবির কবিতা। তুমি বাংলার শিল্পীকে অনুপ্রেরণা দাও, গীতিকারকে গানের সুর। তবু কি শুধু এটুকুই তুমি? না, তুমি বাঙালির আত্মার সাথে মিশে থাকা এক অনুভূতি। যুদ্ধের দিনে তোমার বুকে বয়ে গেছে বিদ্রোহের ঢেউ, শান্তির দিনে তুমি কাঁধে নিয়েছ উৎসবের আনন্দ। তোমার কোল জুড়ে গড়ে উঠেছে সভ্যতা, আর তোমার চেতনায় জেগে উঠেছে বাংলাদেশের সংস্কৃতি। তুমি নদী, তুমি বাঙালির ধমনীতে বইতে থাকা এক চিরন্তন প্রাণ। তুমিই জীবনী শক্তি, তুমিই প্রেরণা। তোমাকে ছাড়া বাংলাদেশ কেমন হবে ভাবতেও ভয় লাগে। তুমি যদি থেমে যাও, থেমে যাবে এই জনপদের গান, থেমে যাবে বেঁচে থাকার গল্প। তাই হে নদী, বয়ে চলো, তোমার ঢেউয়ে ভাসুক এদেশের প্রতিটি স্বপ্ন। বাংলাদেশ, তুমি প্রকৃতির সেই চিত্রশিল্পী, যেখানে ছয়টি ঋতু একের পর এক পালা করে রাঙিয়ে দেয় তোমার ক্যানভাস। প্রতিটি ঋতু যেন এক একটি শিল্পী, যারা নিজেদের অনন্য রঙে আঁকে তোমার রূপের সুরম্য ছবি। গ্রীষ্ম এলে তুমি পরিধান করো তপ্ত সোনার মতো উজ্জ্বল সাজ। কাঠফাটা রোদে মাঠ জুড়ে ওঠে আমের মুকুলের গন্ধ, আর তৃষ্ণার্ত মানুষ খুঁজে নেয় তালগাছের ছায়া। সেই গ্রীষ্মই আবার মেঘের ডাক নিয়ে আসে বর্ষার রঙিন আকাশে। জল ভরা নদীর কলতানে গ্রাম বাংলার মাটি যেন নতুন জীবনে মেতে ওঠে। বর্ষার পরে আসে শরৎ সাদা মেঘের ভেলা নিয়ে।
ধানের ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে থাকে কাশফুলের সারি, আর আকাশে খেলা করে নীলের মায়া। শরতের এই স্বচ্ছতায় বাংলার প্রকৃতি যেন এক নতুন কাব্য রচনা করে। তারপর আসে হেমন্ত, ফসল কাটার আনন্দ নিয়ে। সোনালি ধানের গন্ধে ভরে যায় গ্রাম বাংলার আঙিনা, যেন প্রকৃতি নিজেই এক মহোৎসব উদযাপন করছে। শীতের পরশে গ্রাম হয়ে ওঠে এক কুয়াশার রাজ্য। ভোরের সূর্য কুয়াশার চাদর সরিয়ে যখন উকি দেয়, তখন মনে হয় প্রকৃতির এক অনন্য সিম্ফনি শুরু হয়েছে। শেষমেশ বসন্ত এলে বাংলার রঙের ঝর্ণা নেমে আসে। শিমুল আর পলাশের লালে সেজে ওঠে গাছপালা, কোকিলের গান বাংলার বুকে নতুন প্রেমের বার্তা নিয়ে আসে। এই ছয় ঋতু শুধু বাংলার সৌন্দর্যের প্রতীক নয়, তারা আমাদের জীবনের আনন্দ বেদনার কাহিনীরও সঙ্গী। তারা আমাদের শিকড়, আমাদের ইতিহাস। তাই তো তাই তো আমরা বলি, বাংলাদেশ শুধু একটি দেশ নয়, এটি ছয় ঋতুর এক মহাকাব্য। বাংলাদেশ, তোমার সৌন্দর্য শুধু প্রকৃতির স্নিগ্ধতায় সীমাবদ্ধ নয়, তা ছড়িয়ে আছে তোমার মানুষের হৃদয়, তাদের সংস্কৃতি আর ঐতিহ্যের অমোঘ বন্ধনে। তোমার প্রতিটি স্পন্দনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, যা বুনে রেখেছে তোমার নকশিকাঁথার সূক্ষ্ম অলঙ্করণ থেকে শুরু করে বাউল গানের মাটির সুরে। নকশিকাঁথার প্রতিটি সেলাই যেন বলে যায় এক মা মেয়ের গল্প। বাউল গানের প্রতিটি তানে মিশে থাকে আধ্যাত্মিকতার এক গভীর দোলা, যা মন ছুঁয়ে যায়। আর গ্রামের মেলায় সেই মানুষের ঢল, তারা শুধু মেলা দেখতে যায় না, তারা যায় জীবনের এক সরল আনন্দ খুঁজতে। খঞ্জনি আর ঢোলের তালে তালে বাঙালির এই উৎসব যেন এক মহাজীবনের সুরধ্বনি। তোমার সংস্কৃতি আমাদের জীবনের প্রতিটি ধমনীতে বইছে। পহেলা বৈশাখের সকালে মঙ্গল শোভাযাত্রার রং কিংবা চৈত্র সংক্রান্তির হাটবাজার, এই সব কিছুই আমাদের ঐক্যের এক নীরব সাক্ষী। এই সংস্কৃতি আমাদের শিখিয়েছে কিভাবে শিকড় আঁকড়ে ধরে থাকা যায়, কেমন করে সাম্প্রদায়িক সম্প্রীতিতে মিলেমিশে বাঁচা যায়।
তোমার এই ঐতিহ্য, এই সংস্কৃতি আমাদের জীবনের আয়না, আমাদের গর্ব, আমাদের পরিচয়। তুমি আমাদের শিখিয়ে দিয়েছ যে কোনো ঝড়ে ভেঙে না পড়ে কিভাবে নিজের শেকড়ে টিকে থাকতে হয়। হে বাংলাদেশ, তোমার ঐতিহ্য ও সংস্কৃতি আমাদের জীবনের মহাকাব্য, আমাদের অস্তিত্বের গান। বাংলাদেশ, তুমি কি কেবল মানচিত্রে আঁকা এক টুকরো ভূখণ্ড? না, তুমি তার চেয়েও অনেক বেশি। তুমি আমাদের শেকড়, আমাদের আত্মা। তোমার প্রতিটি ধূলিকণায় মিশে আছে আমাদের বেঁচে থাকার ইতিহাস। প্রতিটি নদীর স্রোতে বাজে আমাদের আশা, আর তোমার আকাশের নীলিমায় খেলে যায় আমাদের স্বপ্ন। তোমার মাটির গন্ধে লুকিয়ে আছে কৃষকের পরিশ্রমের গল্প। তোমার নদীর বুকে ভেসে চলে আমাদের জীবিকার নৌকা। তোমার আকাশে সাদা মেঘের ভেলা আমাদের মনে করিয়ে দেয় এক চিরন্তন স্বাধীনতার প্রতীক। কিন্তু তোমার প্রকৃতি ছাপিয়ে তোমার আসল সৌন্দর্য লুকিয়ে আছে তোমার মানুষের ভালোবাসায়। তুমি মায়ের মতো উদার, যিনি সব সন্তানের জন্য সমান যত্নবান। তোমার মানুষের হৃদয় এতটাই প্রশস্ত যে সেখানে ধর্ম, বর্ণ, ভাষার কোনো ভেদাভেদ স্থান পায় না। তুমিই আমাদের ঐক্যের প্রতীক, তুমিই আমাদের ভালোবাসার অমলিন প্রতিচ্ছবি। বাংলাদেশ, তুমি শুধু একটি দেশ নও, তুমি আমাদের জীবনের কাব্য, আমাদের গর্ব, আমাদের স্বপ্ন। তুমি আমাদের হৃদয়ের মানচিত্র, যেখানে প্রতিটি বিন্দুতে লেখা আছে ভালোবাসার গল্প।